নমস্কার বন্ধুরা, শুভ সকাল। আশা করি তোমরা সবাই ভীষণ ভালো আছো আর আমিও ভীষণ ভালো আছি। আর সকাল সকাল চলে এসেছি একটি নতুন ভিডিও নিয়ে। তো আজকে সকালটা আমি শুরু করতে চাই আমাদের ভগবানের দর্শন দিয়েই। আর ওই জন্যই দেখো মা পুজো করছিল, তো আমি ভাবলাম যে আজকে সকালটা আমি এখান থেকেই শুরু করব। তো যাই হোক, আজকে কাকিমা আসেনি বাড়িতে, আর যার জন্য মা অনেকটাই সকালে উঠেছে। উঠে ঠাকুর ঘরটার মুছে নিয়ে আর ঠাকুরের বাসনটা ধুয়ে নিয়ে দেখো স্নান টান করে মায়ের কিন্তু পুজো কমপ্লিট। আর আমি এদিকটাতে চা বানাচ্ছি। তো ভাবলাম ঠাকুরের পুজোটা দিয়ে আজকে দিনটা শুরু করব, তো তোমাদেরও ভালো লাগবে হয়তো, ওই জন্য এখান থেকেই আজকের ভিডিওটা শুরু করছি। আর আমি বানাচ্ছি এখন চা। আর এত সকাল সকাল চা বানানোর কারণ ছেলের পড়া রয়েছে, তো ওকে নিয়ে আমাকে এখন বেরোতে হবে। আর মারও পুজোটা কমপ্লিট হয়ে গেছে, তো ভাবলাম যে সবাই মিলে একটু চাটা খেয়ে তারপরে একবারে বাবুকে নিয়ে পড়তে বেরিয়ে যাব। আবার এসে তোমাদের দাদাভাই আবার অফিস যাবে, তাকে একটু গুছিয়ে দিতে হবে। তো দেখতে পাচ্ছ এখানে আমি কিন্তু চারটে গ্লাস নিয়ে নিয়েছি। তো একটা কাপ আছে আর তিনটে গ্লাস। আর আমি পিসি আর মা তো কাঁচের গ্লাসে চা খেতে ভীষণ ভালোবাসি। আর যে কাপটা রয়েছে কাপটাতে বাবুকে দেবো। আর শীতের সকাল এরকম গরম গরম চা আর টোস্ট হলে পুরো জমে যায় সকালটা, তো ওই জন্যই চাটা বানিয়েছি। আর এখন টোস্ট দিয়ে চাটা খাওয়া হবে। তো চলো দেখতে থাকো। হ্যাঁ না মানা বাবা, এই না বাবা, হ্যাঁ শোনা শোনা, না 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 না। চা খাওয়া তো কমপ্লিট, তো ছেলেকে নিয়ে তো যেতে হবে এবার, ওই জন্য রেডি হয়ে বেরিয়ে পড়লাম ছেলেকে পড়তে দিতে। তো ও পড়তে যাবে আর আমি বাড়ি ফিরে আসবো, এসে তোমাদের দাদাভাই অফিস যাবে, তো আগেই বলেছি, তো তাকে আবার একটু গুছিয়ে দিতে হবে। আবার ওখান থেকে দাদাভাইকে ভাবছি আজকে দিতে যাব, তো দিয়ে গিয়ে ওখান থেকে বাজার করে নিয়ে একবারে বাড়ি ফিরবো। তো চলো কতটা কি করি, সাথে থাকো আর ভিডিওটা কন্টিনিউ করো।
বাবুকে পড়তে দিয়ে তোমাদের দাদাভাইকে একটু এগিয়ে দিয়ে আর এখান থেকে বাজার একবারে করে নিয়ে এসেছি। এসে একবারে প্রেশারে বসিয়ে দিয়েছিলাম গরম গরম সিদ্ধ ভাত। আর দারুণ লাগে গরম গরম সিদ্ধ ভাত, একটু ঘি দিয়ে আলু দিয়ে, বলো ভালো লাগে না খেতে? আমার তো ভীষণ ভালো লাগে। তো যাই হোক, এসে দেখি কিনা যে মামা উঠে গেছে আর মা ওকে আবার একটু ফ্রেশ করে দিয়েছে। ফ্রেশ করিয়ে নিয়ে তো তাকে সোফাতে বসিয়ে দিয়েছে, আর সে ওখানে বসে একা একা খেলছে, ঠিক আছে। তো আমি এলাম, এসে ওই দেখো হাত দেখাচ্ছে, হুম কী করছে দেখো। তো যাই হোক, ওকে রেডি করানোর পরে এখন তো ওকে খাওয়াতে হবে। তো ওকে ভাবছি আজকে একটু সিদ্ধ ভাতই খাইয়ে দেবো। হুম তো এখন ওকে ও ও খাবে, আমরাও খাবো একসাথে। যা হোক দুটো দুটো করে সবাই খেয়ে নেবো। খেয়ে নিয়ে তারপরে কাজে হাত দেবো, কারণ বড় কাজটা তো রয়ে গেছে। আর মেয়েদের সবথেকে বড় কাজ যে রান্না করা, ওটা তো করতেই হবে। যা করতে হবে সেটা তাড়াতাড়ি করে করে নেওয়াই ভালো। এই দেখো আলু নিয়েছি, তেলের পরে আলু দিয়ে দিয়েছি, আলুটাকে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আর এখানে আমার ভাত কিন্তু অলরেডি দুপুরের হয়ে গেছে। আর ওই আলুর মধ্যে যে আলুটা একটু ভাজা ভাজা হয়ে গেছে তখন আমি এই সবজিগুলো দিয়েছি। তো সবজি এখানে রয়েছে পেঁয়াজকলি আর হচ্ছে শিম, আর কিছু এখানে নেই। তো এটাকে আমি ভালো করে এখন ভাজবো। আর এই যে পাশে আমি ভেজে রেখেছি আমুদি মাছ, ঠিক আছে, একটু হালকা করে ভেজেছি, খুব কড়া করে এটা ভাজা নেই। আর শিলের পরে নিয়ে নিয়েছি একটু আদা, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো আর একটু কাঁচা লঙ্কা। তো এটাকেই আমি বাটনায় মানে বেটে এই মশলা হিসেবে দেবো রান্নাটাতে। আর একটু লঙ্কার গুঁড়ো দেবো, কারণ এটুকু কাঁচা লঙ্কাতে ঝাল হবে না, ওইটুকু একটুকুনি, ওই জন্য লঙ্কার গুঁড়ো দেবো। এখনই এটা দেবো না, আর এটা আমি একটু বেটে রেখে দিচ্ছি। আর এখানে যে সবজিগুলো কড়াইতে দেওয়া হয়েছিল তো সেগুলো আমি একটু বেশ ভালো করেই ভেজে নিচ্ছি, ঠিক আছে। আর মশলাটা আমার কড়াই আছে, তো এটা ভাজা হয়ে গেলে আমি মশলাটা এবার সবজির মধ্যে দিয়ে দেবো, দিয়ে ভালো করে নিয়ে একটু কষিয়ে নেব। তো যাই হোক ভাজা হয়ে গেছে। আর এখানে মশলাগুলো কিন্তু আমি দেখো দিয়েও দিয়েছি। দিয়ে এবার আমি মশলার সাথে একটু নুন আর হলুদ দেবো, দিয়ে তারপরে কিন্তু আমি বেশ ভালো করে মশলাটাকে কষিয়ে নেব, না হলে একটা কাঁচা কাঁচা গন্ধ আসবে। বেশিক্ষণ লাগে না জানো তো কষাতে, বেশ তাড়াতাড়ি হয়ে যায় রান্নাটা, আর খেতে এত সুস্বাদু হয়। মানে একবার যদি তুমি ট্রাই করো বাড়িতে তাহলে বুঝতে পারবে যে আমার কথাটা কতটা সত্যি, ঠিক আছে। আমার তো ভীষণ ভালো লাগে খেতে, আর আমাদের বাড়িতে প্রত্যেকটা মেম্বার ভীষণ ভালোবাসে এই রান্নাটা। তো যাই হোক, এই দেখো হয়ে গেছে আমার প্রায় কষানোটা কিন্তু হয়ে গেছে। আর একটু নাড়াচাড়া করলেই কিন্তু আমার কষানোটা পুরো ফুলফিল রেডি। আর তারপরে কিন্তু আমি মাছটা এতে অ্যাড করব। আর দেখো আমার কষানো হয়ে গেছে, আমি কিন্তু মাছটা এতে দিয়েও দিয়েছি।
দিয়ে এবার একটু নেড়ে চেড়ে ভালো করে আবার একটু কষিয়ে নিয়ে তারপরে একটু জল ইউজ করবো এতে। আর অল্প করে জল দিতে হবে, খুব বেশি জল দিলে কিন্তু ভালো লাগবে না, কারণ এটা একদম মাখা মাখা হবে তো, ওই জন্য একটু জল দিতে হবে। আর মাছটা যেহেতু একটু ফুটবে সবজির সাথে, ওই জন্য অল্প করেই জল দিতে হবে। তো দেখো আমি কিন্তু অল্পই জল ব্যবহার করেছি রান্নাটাতে, তোমরাও অল্প করে জল দিও। ফুটেও গেছে, আর একটুখানি হলেই হয়তো আমার রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। আর দেখো কমপ্লিট কিন্তু হয়েই গেছে, আর দেখতেও কিন্তু সুন্দর হচ্ছে। আর দেখতে কেমন হয়েছে জানি না, খেতে দারুণ হয় এটা। আর সাইডে আমি করছি এখানে একটু শোল মাছের ঝোল। তো এটা আমি মাম্মামের জন্য আমি বানাচ্ছি, ওকে রোজই বানাতে হয় মাম্মামের জন্য, কারণ সামুদ্রিক মাছ আমি তো ওকে দিই না। আর একটু ডাল বানাচ্ছি, আমাদের সবার জন্যই বানাচ্ছি, কারণ ওই শুকনো শুকনো মাছ দিয়ে কি খাওয়া যায় বলো, ওই জন্য একটু ডাল বানিয়ে নিচ্ছি, মুসুর ডাল, একটু পেঁয়াজ দিয়ে পাতলা করে একটু মুসুর ডাল বানিয়ে নেবো। আর যেটা থাকবে রাত্রে খাওয়া হয়ে যাবে, আরও তো একটা কিছু করতে হবে। এই যে পেঁয়াজ কেটে রেখেছি ডালে দেবো বলে। আর এখানে মাম্মামের ঝোলটা রেডি হয়ে গেছে, তো আমি বাটিতে এটা ঢেলেও নিয়েছি। আর এই দেখো আমার ডালটাও আমি ফোড়ন দিয়ে ফেলেছি, শুকনো লঙ্কা আর পেঁয়াজ, আর কিছু দিইনি। তো গেল দুপুরের, কিন্তু থাকবে হয়তো অল্প অল্প কিছু, রাতের জন্য তো সেরকম কিছু থাকবে না। ওই জন্য একটু কাতলা মাছ নিয়ে এসেছিলাম। এই কাতলা মাছ দিয়ে ফুলকপি দিয়ে আলু দিয়ে জিরে, একটু ধনে গুঁড়ো, একটু আদা বাটা, লঙ্কা বাটা দিয়ে একটু পাতলা করে ঝোল বানাবো। এটা রাতের জন্য রেখে দেবো, তাহলে আমাকে আর রাতে রান্নাটা করতে হবে না। দুবেলা রান্নাটা তাহলে কমপ্লিট থাকলো। গাইস আমি ফাইনালি স্নান টান করে উঠলাম, আর এখন সময় বাজে দুটো, ঠিক আছে? তো দুটো বাজে, আর আমি স্নান টান করে রান্না কমপ্লিট করে তারপরে এই সব সেরে টেরে উঠলাম। আর এখন এসছি ছাদে, তো প্রচুর জামা কাপড় ছাদে রয়েছে দেখতে পাচ্ছ। তো এই জামা কাপড়গুলোকে এখন তুলবো, যতটা শুকিয়েছে তুলে নিয়ে তারপর নিচে গিয়ে মেয়েকে খাওয়াবো দাওয়াবো, ওকে ঘুম পাড়াবো, নিজেরা খাবো, রেস্ট নেব, এই করে চলে যাবে আজকের দিনটা। তারপরে সন্ধে হবে, সন্ধেবেলা আবার সেই মেয়ে, মেয়েকে খাওয়ানো, তারপরে তোমাদের দাদাভাই আসবে, তাকে একটু যত্ন আত্তি করা, বলতে একটু জল টল দেওয়া, এইসব। মানে একের পর এক দিনটা কিন্তু আমাদের এইভাবে ঠিক পেরিয়েই যায় না, কি করি নিজেই জানি না, অথচ সময় পাই না। যাই হোক, এই করে এইভাবে দিনগুলো কেটে গেলেই হবে। আর এখন জামা কাপড়গুলো তুলবো, তুলে এই যে তোমাদেরকে বললাম মেয়েকে খাওয়াবো, নিজেরা খাওয়া দাওয়া করবো, একটু রেস্ট নেব, কারণ নিজের জন্যও তো একটু সময় বার করা দরকার না। আজকে ক্যামেরার সামনে আসতে পারিনি, শুধু দূর থেকে ভিডিওই করে গেছি। তো ফাইনালি এখন একটু সময় পেলাম, ওই জন্য ভাবলাম একটু তোমাদের সাথে একটু আড্ডা জমিয়ে নিই এই সময়টুকু, ওই জন্য চলে এলাম।
যাই হোক, জামাগুলো তুলে নিই সব, ঠিক আছে। তো আজকের ভিডিওটা আমি এখানেই কমপ্লিট করছি। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটা। আর আমার আমাকে এভাবে সাপোর্ট করার জন্য অসংখ্য ধন্যবাদ আমার ফ্যামিলিতে যারা আছো প্রত্যেকটি মেম্বারকে, ঠিক আছে। তো চলো আজকের ভিডিওটা এখানেই এন্ড করে দিচ্ছি। ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করবে। চলো টাটা।